ভালোবাসায় ভরপুর প্রাণের জেলা জামালপুর।
চাকরি ছেড়ে হলেন কন্টেন্ট ক্রিয়েটর। জামালপুরের মেয়ে মিতু এখন হাজারো নারীর অনুপ্রেরণা।
হ্যালো, কালকে পরীক্ষা।
এক সময়ের কষ্টের চাকরি আর জীবনের দমবন্ধ একটা রুটিন। প্রাইভেট হাসপাতালে সারাদিন ব্যস্ততা, অথচ তৃপ্তি নেই মনে। সেই একঘেয়েমি ভেঙে সাহস করে ভিন্ন পথে পা রাখলেন জান্নাতুল ফেরদৌস মিতু।
একটা জামাই লাগবে আমার জন্য, কাউকে পাচ্ছি না কেন? এই যে বিয়ে করবেন বিয়ে।
তিনি খুলেছেন Facebook page made in Jamalpur. প্রথমে ছিল অনিশ্চয়তা, সমালোচনা আর সীমাবদ্ধতা। না ছিল ভালো ফোন, না ছিল প্রযুক্তির সুবিধা। সময় ছিল কম, সমর্থন ছিল আরও কম। তবু থেমে থাকেননি মিতু।
এই দেখ, ওই ছেলেটা কত সুন্দর, ওকে বল না আমাকে বিয়ে করবে কিনা।
ধৈর্য, পরিশ্রম আর আত্মবিশ্বাসকে সঙ্গী করে তৈরি করেছেন একের পর এক ভিডিও, যা আজ হাজারো মানুষের মুখে হাসি ফোটায়, ছুঁয়ে যায় অন্তর। তার ভিডিও মানেই বিনোদন, ভালোবাসা আর বাস্তব জীবনের গল্প।
ওই যে খেতা ভিজলে যেমন তেমন দাদি বালিশ ভিজলে শুকাই না।
এই কেন রে? হুম, আমার বাড়ির সামনে দিয়ে কোনো কপত কপতি কোনো বিবাহিত পুরুষ মহিলা যাইতে পারবো না, খবরদার, বোম ফেলাই মেরে দিব করে।
ফেসবুক পেজ থেকে এখন আয় করছেন মিতু, হয়েছেন স্বনির্ভর নারী। তিনি প্রমাণ করেছেন নারী মানে শুধু সংসার নয়, নারী মানেই সম্ভাবনা। আজ তার কন্টেন্ট শুধু ভাইরাল নয়, তা এক সাহসী নারীর জীবনের গল্প। এই ভিডিওটি কেবল একজন কন্টেন্ট ক্রিয়েটরের সাফল্যের গল্প নয়, এটা এক নারীর সাহস, সংগ্রাম আর স্বপ্ন পূরণের জ্বলন্ত উদাহরণ।
একশো বার কইছি চেহারাটার একটু যত্ন নে, চুলটির একটু যত্ন নে, চুলটির মধ্যে একটু ডিম একটু মেহেন্দির পাতা বাইটতে দে, তাও যেন মাইসে কয় যে না মাশাআল্লাহ চুলটিটাও ভালো আছে। চেহারাটা যেমন বানাইছে চুলটিরও তেমনই বানাইছে, অক্করে বাপের মতো হইছে, জঙ্গলি মহিষ জানি কোনানকারের।
সম্মানিত ভিউয়ার্স, এই ভিডিওটি দেখুন এবং শেয়ার করুন আর অনুপ্রাণিত হন মিতুর জার্নি থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।